বিয়ের মধ্যে সবচেয়ে সুন্দর কাজ কিন্তু শপিং করা আর ডালা সাজানো। তো আজকে আমরা কিন্তু ডালা সাজাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new mini vlog, welcome back to Tia. তো অবশ্যই যারা tia পেজে নতুন আসছো, tia পেজটা ফলো করে দিও, যারা ইউটিউব থেকে দেখতেছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আগামী কয়েকদিন কিন্তু শুধু বিয়ের ভ্লগ দেখতে পারবে, তো তোমাদের অনেক বেশি ভালো লাগবে, কারণ তোমরা বিয়ের সাথে দেখতে অনেক পছন্দ করো। তো এই যে দেখো, আমরা কিন্তু ভাইয়ার বাসায় চলে আসছি। ভাইয়ার বাসায় এসে আমরা সুন্দরভাবে হচ্ছে ডালা সাজাতে বসে পড়ছি। আর এখানে যা যা তোমরা দেখতেছো, বিয়ের লেহেঙ্গা থেকে শুরু করে সব কিছু কিন্তু, মানে বিয়ে না সরি, হলুদের লেহেঙ্গা সব কিছু কিন্তু ভাবি নিজে কাস্টমাইজ করে বানায় নিছে তার পছন্দ মতো, কারণ সে পাচ্ছিল না ঠিক যেমনটা চাচ্ছে তেমনটা। তো ডালা সাজানোর মধ্যে একটু ব্রেক নিয়ে নিলাম। এখানে হচ্ছে ভাইয়াকে বললাম যে ভাইয়া আমাদের হচ্ছে মোগলাই এনে দাও। তো মোগলাই খাচ্ছিলাম আমরা আর কথা বলতেছিলাম। আর আমি হচ্ছে সাথে কিন্তু মিমকে নিয়ে আসছি। হ্যাঁ, Mehedi art by Mim Facebook পেজের মিম, মেহেদি পরার জন্য, কারণ আমি ভাবির বাসায় ওদেরকে নিয়ে যাব, যেহেতু আমরাও mehndi পরবো। তো এখান থেকে মুনথা একটু বাইরে গেছিলো, তখন আইসক্রিম নিয়ে আসছে আমার জন্য। আর এই আইসক্রিমটা একদম আমের মতো ছিল। আর মিমের বোন নিয়ে আসছে মিমের জন্য। এটাই আমরা বলতেছিলাম যে আমাদেরকে ওরা কত ভালোবাসে, আমাদের জন্য আইসক্রিম নিয়ে আসছে। তো আজকে আমরা অনেক মজা করছি। আসলে ওরা দেখো ফানি ভিডিও বানাচ্ছিল এখানে। আর ভাইয়ার বাসা থেকে, মানে ভাইয়ার বেডরুম থেকে ভিউজটা এত সুন্দর, একদম পুরো রেডিও কলোনির রোডটা দেখা যায়, খুবই ভালো লাগে দেখতে। যাই হোক, তো এরপর আমরা দেখো খাচ্ছিলাম আর কাজ করতেছিলাম। এখানে ভাইয়ের কিছু ফ্রেন্ডরা ছিল, সবাই এখানে আমরা অনেক বেশি গল্প করছি, আড্ডা দিছি। আর ভাইয়াকে যা যা বলছি ভাইয়া সব এনে দিছে, ডালা সাজানোর জন্য যা যা লাগবে সব কিছু ভাইয়া এখানে আমাদেরকে এনে দিছে। তো এই দেখো, এই যে আমি মেহেদির ডালাটা সাজাচ্ছিলাম, আমরা কিছু অর্গানিক মেহেদি আর কিছু হচ্ছে নিছি, সাথে ছিল কিছু ওটাকে কি বলে কাবেরি মেহেদি। তারপরে সুন্দর কালারফুল একটা ডালা সাজিয়ে নিচ্ছি, যেহেতু মেহেদি হলুদ এগুলোতে কালারফুল জিনিসই ভালো লাগে। তারপর কিছু চকলেট দিয়ে দিচ্ছি, আগামীকালকে একটা চকলেটের ডালাও যাবে, তো আজকে সেখান থেকেই কিছু চকলেট এই ডালায় অ্যাড করে দিলাম, দেখতে খুবই ভালো লাগতেছে। আর যারা ডালাটা খুলবে তারা খেতেও পারবে, ছোট বাচ্চারা। আগামীকালকে কিন্তু আমাদের ভাবির হলুদ, তোমরা কিন্তু ভ্লগগুলো দেখে অনেক মজা পাবা, যার জন্য কিন্তু অবশ্যই আমাদের পেজটা ফলো করে রাখবা। আর এখানে দেখো কতগুলো চুড়ি, এসব কিছু চুড়ি যাবে চুড়ির ডালায়, তো যেটা আগামীকালকে সাজানো হবে, কারণ ওটা হলুদের দিন আমরা নিয়ে যাব বিয়ের ডালা হিসাবে, আর আজকে মেহেন্দির দিন আমরা হলুদের ডালা নিয়ে যাচ্ছি। তো হলুদের অর্নামেন্টসগুলো দেখো এত সুন্দরভাবে লেহেঙ্গার সাথে ম্যাচিং হয়েছে। আমি শুধু এক্সাইটেড, অনেক বেশি ওয়েট করতেছি যে কবে কখন ভাবিকে দেখবো এগুলো পরা অবস্থায়, কারণ অনেক সুন্দর লাগবে। আর ভাবি মাশাআল্লাহ অনেক কিউট। তো দেখো আমরা জোগাড়ও করতেছি, এখানে একটা হচ্ছে শপিং ব্যাগ ফোল্ড করে দিয়ে দিছি লেহেঙ্গাটাকে ওইখানে রাখার জন্য। সুন্দর একটা আমরা এই বুদ্ধি বের করে ফেলছি। আর এখানে দেখো মিম আমারই হচ্ছে ভিডিও আমার পাশে বসে দেখতেছে, সেটাই বলতেছে যে দেখো আপু আমি তোমার পাশে বসেই তোমার ভিডিও দেখতেছি। তো ফার্স্টে আমরা অনেকবার প্ল্যান করছি অনেকভাবে যে লেহেঙ্গাটা কিভাবে সেট করা যায়, কিভাবে সেট করলে সুন্দর লাগবে। লাস্টে আমরা হচ্ছে জুগারু আইডিয়াটা করছি। দেন দেখো আমার হচ্ছে চকলেটের ডালা মানে মেহেদি ডালা সাজানো শেষ। এখানে অর্গানিক মেহেদি ছিল, আর বললামই তো কাবেরি মেহেদি ছিল। দেন হচ্ছে এটা গোছানো শেষ, কিন্তু এত সুন্দর করে যেও মেহেদি পরা হয় নাই, কেন পরা হয় নাই সেটা নেক্সট ব্লগে তোমাদের সাথে আমি শেয়ার করব। তো ফাহিম ভাইয়াও সব কিছু দেখতেছিল, আমাদের সাথে হেল্প করতেছিল। ভাইয়া অনেক বেশি এক্সাইটেড ভাইয়ের বিয়ে নিয়ে, আর ভাইয়ের থেকে বেশি এক্সাইটেড আমরা যে এই প্রোগ্রামগুলো আসলে এই দিনগুলো এখন চলতেছে, অনেক ভালো লাগতেছে। কয়েকদিন পরে এই দিনগুলোকেই মিস করবো যে ফাহিম ভাইয়ের বিয়েতে এটা করছি এটা করছি, অথবা কিছু আফসোস থাকবে যে এটা করতে পারিনি। কিন্তু সবকিছু মিলাইলে এখানে ভাইয়া আমাকে বিয়ের শাড়ি দেখাচ্ছিল যে এই যে দেখো বিয়ের শাড়ি। আর ভাইয়ার বাসার প্রত্যেকে এত বেশি ভালো, আন্টি খুবই আদর করে আমাকে সবসময়। আর ভাইয়ার বোন আছে ছোট, ও অনেক কিউট, অনেক প্রিটি আর অনেক ভালো, যেহেতু ছোট মানুষ। তো এখানে দেখো আমি কালিরা টালিরা ওইগুলো সব দেখতেছিলাম। আর ভাইয়া হচ্ছে এখন আমাকে কার্ডটা দিয়ে দিল। দেখো আমি সেটা বলতেছি যে ভাইয়া বাসায় এসে আমি তারপর বিয়ের কার্ড নিছি, বোঝা যায় কার্ড পাওয়ার আগে চলে আসছি। আসলে আমরা তো নিজেরা নিজেরা, তাই কার্ডটা জাস্ট হচ্ছে ফর্মালিটিস আর কিছুই না, স্মৃতি হিসাবে রাখার জন্য। কারণ সবকিছু প্ল্যানিং ভাই আমাদের নিয়েই করলো। তারপরে হলুদের শাড়িগুলো নিয়ে নিলাম মুনতাহার আর আমার, আর হচ্ছে পাঞ্জাবি তোমাদের ভাইয়ার। তো এরপরে দেখো মুনতাহাকে কত প্রিটি লাগতেছিল মাশাল্লাহ। তো এই যে ভাবি লেহেঙ্গাটা একটু পরে আমরা সেট করে ফেলবো। সেট করার পরে জাস্ট দেখো কত সুন্দর। আর এখানে কতগুলো ডালা, কারণ হচ্ছে আগামীকালকে বললাম না বিয়ের ডালা সাজানো হবে, এই জন্য অনেকগুলো ডালা কেনা হয়েছে। এগুলো সব যাবে কালকে হচ্ছে বউয়ের বাসায়। আমি কালকে দিনের জন্য অনেক বেশি এক্সাইটেড। কালকে হচ্ছে ভাবির হলুদ, পরশুদিন হচ্ছে ভাইয়ার হলুদ। তো এই যে দেখো সবকিছু নিয়ে কিন্তু আমরা বের হয়ে গেছি ভাবির বাসায় mehndi পড়াতে পড়তে যাওয়ার উদ্দেশ্যে এবং ডালাগুলো দেওয়ার উদ্দেশ্যে। তো নেক্সট ব্লগে তোমরা দেখতে পারবা তিশু ওয়ার্ল্ডে সন্ধ্যা সাতটায় যে ভাবির বাসায় যেয়ে আমরা কি কি করলাম। তো এই যে দেখো আমাদের গাড়ি এখানে চলে আসছে, এখন আমরা গাড়িতে উঠে ডালাগুলো নিয়ে সবাই মিলে রওনা দিব ভাবির বাসার উদ্দেশ্যে। ভাবির বাসা এখান থেকে বেশি একটা দূরে না, কাছেই আছে। তো সেখানে এখন আমরা সবাই মিলে চলে যাব গাড়িতে। আমরা শুধু মেয়েরাই আজকে যাব, তাই গাড়িতেই সবাই চলে গেলাম। তো ভাইয়ার বোনকে দিয়ে দিলাম সামনে, আর আমরা সবাই বসলাম পিছনে, চারজন একটু চাপাচাপি করে বসলাম।